Hello friends, welcome back to another video. তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য
উত্তর পূর্ব ভারতের হিমালয়ের পাদদেশে অবস্থিত,
যেখানে আপনারা সুন্দর সুন্দর নদী, ঘন বনজঙ্গল
এবং নানা রকম চা বাগান সমৃদ্ধ ডুয়ার্সের সম্পূর্ণ ট্যুর গাইড ভিডিও নিয়ে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা ডুয়ার্স পৌঁছাবেন কি করে, ওখানে আপনারা কোথায় কোথায় স্টে করবেন এবং তার কস্ট কীরকম হতে পারে। কিছু রিসর্টের নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং ওখানে খাওয়া দাওয়ার কীরকম ব্যবস্থা আছে এবং আপনারা যদি ডুয়ার্স যান তাহলে কোন সময় গেলে আপনাদের সুবিধা হবে এবং ডুয়ার্সের আপনারা কোথায় কোথায় সাইট সিইং করবেন, এই সবই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং সবার লাস্টে আমি আপনাদের বলে দেবো যে আপনারা যদি ডুয়ার্স যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান তাহলে কতদিনের স্টে বানাবেন এবং আপনাদের বাজেট কীরকম হতে পারে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি পুরোটি দেখতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটি প্রচুর ইনফরমেটিভ হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের একটা কথা বলে দিই, যদি আপনারা আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা, প্রথমেই বলি যে আপনারা ডুয়ার্স পৌঁছাবেন কি করে। তো দেখুন, ডুয়ার্স যাওয়ার সব থেকে বেস্ট অপশান হচ্ছে আপনার দুটো, এক হলো ট্রেন আর দ্বিতীয় হচ্ছে ফ্লাইট। তো আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে নিয়ারেস্ট রেল স্টেশন পাবেন নিউমাল জংশন। এই নিউমাল জংশন থেকে লাটাগুড়ির দূরত্ব হচ্ছে আপনার 28 কিলোমিটারের মতো, যার টাইমিং লাগতে পারে আপনার 35 থেকে 40 মিনিট। তো যদি আপনারা রিজার্ভ গাড়ি করে এই যাত্রাটি করতে চান তাহলে আপনার ভাড়া পড়তে পারে 1200 থেকে 1500 টাকার মতো। আর যদি আপনারা টোটোর মারফতে এই যাত্রাটি কমপ্লিট করতে চান তাহলে আপনার 500 থেকে 600 টাকার মতো ভাড়া পড়তে পারে। আর যদি আপনারা নিউমাল জংশনে ডাইরেক্ট কোনো ট্রেন না পান তাহলে আপনারা ময়নাগুড়ি স্টেশনও চলে আসতে পারেন। আর আপনারা যদি হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে ডেসক্রিপশন বক্সে আমি ট্রেনের টাইমিং এবং ফেয়ার দিয়ে দেবো। এছাড়াও এইসব ইনফরমেশান আমি যে অ্যাপটির মাধ্যমে তুলি সেই অ্যাপটির লিঙ্কও নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে ট্রেনের টিকিট বুকিংও করতে পারেন। তো এবার আসি বন্ধুরা ফ্লাইটে। তো আপনারা যদি ফ্লাইটে করে আসেন তাহলে নিয়ারেস্ট এয়ারপোর্ট পাবেন বাগডোগরা এয়ারপোর্ট। এই বাগডোগরা এয়ারপোর্টের বাইরে থেকেও আপনারা রিজার্ভ গাড়ি অপশান পেয়ে যাবেন। তো আপনারা সোজা চলে আসবেন লাটাগুড়িতে। তো আমি এখানে আপনাদের সাজেস্ট করব যে আপনারা লাটাগুড়িতেই স্টে করুন। যদি এখানে আমি আপনাদের হোটেলের রেন্টের কথা বলি তাহলে আপনারা 1500 টাকা থেকে 3000 টাকার মধ্যে ভালো ভালো হোটেলের অপশান পেয়ে যাবেন, বাট হোটেলের অ্যাভেলেবিলিটিটা এখানে একটু কম আছে।
আর যদি আপনারা একটু ভালোভাবে থাকতে চান তাহলে আপনারা এখানে রিসর্টের অপশানও পেয়ে যাবেন। 3000 থেকে 4000 5000 টাকার মধ্যে আপনারা ভালো ভালো রিসর্টের অপশান পেয়ে যাবেন। আর যদি আপনারা ফুডিংয়ের সাথে লজিং করতে চান তাহলে আপনার 1400 থেকে 1500 টাকা পার হেড আপনার পড়তে পারে। এবারে আসি খাওয়া দাওয়া। তো ডুয়ার্সে আপনারা ভেজ নন ভেজ সব রকমেরই আইটেমের অপশান পেয়ে যাবেন। যদি আমি এখানে টাকার কথা বলি তাহলে আপনারা 150 টাকা থেকে শুরু করে 180 200 টাকার মধ্যে ভেজ নন ভেজ থালির অপশান পেয়ে যাবেন। তো এবার আসি যে আপনারা লাটাগুড়িতে কোথায় কোথায় সাইট সিন করবেন। তো দেখুন, ফার্স্ট ডে যদি আপনারা সকাল সকাল লাটাগুড়িতে পৌঁছে যান তাহলে ওখানকার যে গরুমারা ন্যাশনাল পার্ক আছে তার জিপ সাফারিটা আপনারা সেই দিন করে নিতে পারেন। এই জিপ সাফারির জন্য আপনার 2200 থেকে 2500 টাকা ভাড়া ওরা নিতে পারে। এই জিপেতে 6 জন ব্যক্তি উঠতে পারবে। আর আপনারা যদি মনে করেন যে আপনাদের হোটেল থেকে তারা পিক করবে তাহলে এক্সট্রা আপনাকে 300 থেকে 400 টাকা দিতে হতে পারে। তো আপনারা গরুমারা ন্যাশনাল পার্কে চলে গেছেন, ওখানে আপনারা টিকিটটা কেটে নিন, 25 থেকে 30 টাকা আপনার পড়তে পারে। এই যে আপনাকে গাড়ির চার্জটা বললাম
2200 থেকে 2500 টাকা, এর মধ্যে কিন্তু গাইডের চার্জটাও ইনক্লুডিং আছে।
এছাড়াও এই গরুমারা ন্যাশনাল পার্কের মধ্যে আপনারা ওয়াচ টাওয়ার সাফারিরও অপশান পেয়ে যাবেন, বাট তার জন্য আপনাকে আগে থেকে অনলাইন বুকিং করতে হবে। সেই বুকিংয়ের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। এই ওয়াচ টাওয়ার সাফারির জন্য আপনাকে 2100 থেকে 2200 টাকা দিতে হতে পারে। তো আপনারা প্রথম দিন গরুমারা ন্যাশনাল পার্কটি ভালো করে ঘুরে নিন। এখানে একটা কথা আমি আপনাদের বলে দিই, মনসুন টাইম অর্থাৎ 15 জুন থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত, মানে 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত এখানকার jungle safari কিন্তু বন্ধ থাকে। তো আপনারা যদি জঙ্গল সাফারি করতে চান তাহলে এই সময়টিকে অ্যাভয়েড করতে পারেন। বন্ধুরা, আপনারা গরুমারা সাফারি করে নিয়ে সেদিন হোটেলে রিটার্ন করে যান এবং দ্বিতীয় দিন আপনারা লাটাগুড়ির যে 7 পয়েন্ট আছে সেই 7 পয়েন্টটি আপনারা ঘুরে নিতে পারেন। এই লাটাগুড়ি থেকে ঝালংকের দূরত্ব হচ্ছে আপনার 51 কিলোমিটার। যদি এই গাড়িটি আপনারা রিজার্ভ গাড়ি করে করতে চান তাহলে আপনার ভাড়া পড়তে পারে 4 সিটার 3000 থেকে 3500 টাকার মতো, আর 7 সিটার আপনার 3500 থেকে 4500 টাকার মতো। তো প্রথমেই ওরা আপনাকে নিয়ে যাবে মূর্তি রিভার ভিউ পয়েন্ট দেখবার উদ্দেশ্যে। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন স্যামসিং ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। আপনারা চাইলে স্যামসিং ভিলেজও ঘুরে দেখতে পারেন। তার জন্য আপনাকে 300 টাকা পার হেড গাড়ি ভাড়া দিতে হতে পারে। এছাড়া এন্ট্রি ফি বাবদ আপনার 40 টাকা লাগতে পারে, আর কার পার্কিং বাবদ আপনার 20 টাকা পড়তে পারে। এই স্যামসিং ভিউ পয়েন্ট ঘোরবার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন রাবার প্ল্যান্ট ও কফি প্ল্যান্ট দেখতে। তো এইগুলো আপনার রাস্তার ধারেই পড়বে। তো সেইখানে আপনারা কিছুটা টাইম স্পেন্ড করুন, সেখানে ঘুরে নিন। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন ঝালং গাইরিবাস ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। এখান থেকে আপনারা ভুটানের একটি সুন্দর ভিউ পাবেন এবং সেখান থেকে কিছুটা হেঁটে গেলে আপনারা জলঢাকা রিভারও দেখতে পাবেন। খুব সুন্দর জায়গা, সেখানে কিছুটা টাইম স্পেন্ড করুন। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন বিন্দু ভিলেজের উদ্দেশ্যে। এই বিন্দু ভিলেজকে ভারতবর্ষের শেষ ভিলেজ বলা হয়। তো সেখানে আপনারা বিন্দু রিভার এবং ব্যারেজও দেখতে পাবেন। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন সুনতালায়া খোলার উদ্দেশ্যে। তো আপনারা চাইলে সেখান থেকে একটি জিপসি গাড়ি ভাড়া নিয়ে নিতে পারেন, যার ভাড়া আপনার 1300 টাকার মতো পড়তে পারে আর 20 টাকা পারমিট পড়তে পারে। এরা আপনাকে ভেতরে আরও 4খানা স্পট ঘোরাবে। এই সুনতালায়া খোলার ভেতরেই আপনার নিওরা ভ্যালি অবস্থিত। এখানে আপনারা একটি হ্যাঙ্গিং ব্রিজও দেখতে পাবেন। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন চালসা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। এখানে আপনারা লাটাগুড়ির একটি সুন্দর ভিউ দেখতে পাবেন। তো এইসব জার্নি করতে আপনাদের অনেকটাই টাইম লেগে যাবে। তারপর সন্ধেবেলার দিকে আপনারা রিটার্ন করে যান আপনাদের লাটাগুড়ি হোটেলের উদ্দেশ্যে। এবং তৃতীয় দিন সকালবেলায় আপনারা চাইলে তাহলে আপনারা লাভা, রিসাব বা কোলাখামের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে পারেন। বাট এখানে আমি এই অপশানটা রাখিনি। আপনারা যদি মনে করেন বা আপনাদের হাতে যদি টাইম থাকে তাহলে আপনারা এই ট্রিপটি করতে পারেন। তো তৃতীয় দিন আমি আপনাদের এখানে সাজেস্ট করছি যে তৃতীয় দিন আপনারা লাটাগুড়ি থেকে জলদাপাড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়তে পারেন। এই লাটাগুড়ি থেকে জলদাপাড়ার দূরত্ব হচ্ছে আপনার 93 কিলোমিটারের মতো।
এই জলদাপাড়াতেই একটি ন্যাশনাল পার্ক অবস্থিত আছে।
তো এখানে আপনারা জিপ সাফারির অপশান পেয়ে যাবেন। যদি আপনারা জিপ সাফারি করতে চান তাহলে বিকেল 4টে থেকে এই জিপ সাফারি শুরু হয়। আর যদি এখানে আমি ভাড়ার কথা বলি তাহলে 3700 থেকে 4000 টাকার মতো ভাড়া নিতে পারে, যে গাড়িতে আপনার 7 জন যেতে পারবে। আর যদি আপনারা এখানে এলিফ্যান্ট সাফারি করতে চান তাহলে আপনার 1200 টাকার মতো এলিফ্যান্ট সাফারি নিতে পারে এবং কার পারমিটের জন্য আপনার 480 টাকা নিতে পারে এবং এন্ট্রি ফি বাবদ আপনার 350 টাকা পার হেড পড়তে পারে। যেহেতু আপনারা বিকেল 4টে থেকে আপনাদের এই জঙ্গল সাফারিটা শুরু হবে বা জিপ সাফারিটা শুরু হবে, তো আপনাদের এইটা কমপ্লিট করতে করতে রাত্রি হয়ে যাবে। তো আপনারা সেই দিনটা জলদাপাড়াতেই স্টে করতে পারেন। হোটেল বা রিসর্টের কস্ট আপনার ওই সেমই পড়বে। তো তৃতীয় দিন আপনারা সেখানে স্টে করে গেলেন এবং চতুর্থ দিন আপনারা বেরিয়ে পড়লেন জলদাপাড়া থেকে বক্সা এবং জয়ন্তীর উদ্দেশ্যে। এই জলদাপাড়া থেকে বক্সা এবং জয়ন্তীর দূরত্ব হচ্ছে আপনার 60 কিলোমিটারের মতো, যার টাইমিং লাগতে পারে 2 থেকে 2.5 ঘন্টার মতো। যদি আপনারা রিজার্ভ গাড়ি করে এই যাত্রাটি করতে চান তাহলে আপনার 3000 থেকে 3500 টাকার মতো ভাড়া পড়তে পারে 4 সিটার, আর 7 সিটারের ভাড়া আপনার পড়তে পারে 3.5 থেকে 4500 টাকার মধ্যে। তো এই জলদাপাড়া থেকে বক্সা যাওয়ার পথে আপনারা চিলাপাতা জঙ্গলের মধ্য দিয়ে আপনারা এই যাত্রাটি করবেন, খুব সুন্দর লাগবে আপনাদের।
এখানে কিন্তু এই চিলাপাতা ফরেস্ট সাফারিও করা যায়। যদি আপনাদের হাতে টাইম থাকে তাহলে আপনারা এখান থেকে ফরেস্ট সাফারিও করতে পারেন। তারপর আপনারা বক্সার টাইগার রিজার্ভের এন্ট্রি পয়েন্টের ওখানে চলে যাবেন। ওখানে আপনার কার এন্ট্রি বাবদ 480 টাকা নেবে এবং আপনি যে এন্ট্রি করবেন তার জন্য 180 টাকা পার হেড আপনার পড়বে। তো সেখান থেকে কিছুটা যাওয়ার পর জিরো পয়েন্টের কিছুটা আগে আপনাকে একটি গাইড ভাড়া করে নিতে হবে, যে গাইডটি আপনার 350 টাকা নেবে। সে আপনাকে জিরো পয়েন্ট ঘোরাবে এবং ওখান থেকেই আপনাকে একটি গাড়ি নিয়ে নিতে হবে, যে গাড়ি আপনার 500 টাকা পার হেড নিতে পারে। তো 2.5 কিলোমিটারের মতো ওই গাড়ি আপনাকে নিয়ে যাবে। তারপর একটি নির্দিষ্ট জায়গায় ওরা আপনাকে ড্রপ করে দেবে। তারপর আপনার যে গাইড আপনাকে ট্রেকিং করে বক্সার যে জিরো পয়েন্টের যে ভিউ পয়েন্ট আছে সেই ভিউ পয়েন্টের ওখানে ওরা আপনাকে নিয়ে যাবে। তো খুব সুন্দর জায়গা, সেখানে কিছুটা টাইম স্পেন্ড করুন। তারপর আপনারা রিটার্ন করে যান জয়ন্তীর উদ্দেশ্যে। আপনারা চাইলে জয়ন্তীতে স্টে করতে পারেন। এই জায়গাটি অসাধারণ জায়গা। এই জয়ন্তীতে কিন্তু সাইট সিন আপনারা করতে পারবেন, তার জন্য আরও একটা দিন আপনার টাইম লাগতে পারে। আর পুরোপুরি যদি জয়ন্তী আপনারা ঘুরতে চান তাহলে কিন্তু জয়ন্তীতেই আপনার দুদিনের মতো টাইম লেগে যাবে। তো জয়ন্তীতে আপনারা কোথায় ঘুরবেন সেটা বলে দিই। জয়ন্তীতে ওখানে যে মহাকাল টেম্পল আছে সেই মহাকাল টেম্পলটা আপনারা ঘুরে নিতে পারেন। এছাড়াও যদি আপনাদের টাইমিংয়ের মধ্যে হয়ে যায় তাহলে আপনারা ওখানকার যে ওয়াচ টাওয়ার সাফারিটা আছে সেই সাফারিটাও আপনারা করতে পারেন। এইসব করবার পর আপনারা ফিফথ ডেতে জয়ন্তীতেই স্টে করে যান এবং সিক্সথ ডে আপনারা বেরিয়ে পড়তে পারেন কোচবিহারের উদ্দেশ্যে। এই জয়ন্তী থেকে কোচবিহারের দূরত্ব হচ্ছে আপনার 52 কিলোমিটারের মতো, যার টাইমিং লাগতে পারে আপনার 2 ঘন্টার মতো। তো কোচবিহারে আপনারা সকাল সকাল চলে এসছেন, তো সেখানে আপনারা ওখানকার যে রাজবাড়ি আছে সেই রাজবাড়িটি আপনারা ঘুরে নিতে পারেন। তারপর ওখানে যে মদনমোহন মন্দির আছে সেই মন্দিরটা ঘুরে নিয়ে আপনারা কোচবিহার স্টেশনে চলে আসুন এবং কোচবিহার স্টেশন থেকে আপনারা রিটার্ন করে যান আপনাদের বাড়ির উদ্দেশ্যে। তো আমি আপনাদের এখানে সাজেস্ট করব যে আপনারা কোনো প্যাকেজিংয়ের মাধ্যমেই এই ডুয়ার্স ভ্রমণটি কমপ্লিট করতে পারেন। আমি নিচে ডিসক্রিপশান বক্সে একটি ট্রাভেলারের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে তার মাধ্যমে এই ডুয়ার্সটি সম্পূর্ণ ঘুরে দেখতে পারেন। তো এবার আসি বন্ধুরা যে ডুয়ার্স যাওয়ার সবথেকে বেস্ট টাইম কোনটা। তো দেখুন, আপনারা বর্ষাকাল বাদে, যেহেতু বর্ষাকালে ওখানে যে জঙ্গল সাফারিগুলো হয় সেগুলো বন্ধ থাকে, এই কারণে আমি এখানে আপনাদের সাজেস্ট করব আপনারা বর্ষাকাল বাদে আপনারা যে কোনো সময় ডুয়ার্স ঘুরে আসতে পারেন। বাট ওখানকার বেস্ট টাইম হচ্ছে আপনার অক্টোবর টু ডিসেম্বর। তো সেই জিনিসটা আপনারা মাথায় রেখে আপনাদের ট্যুর প্ল্যানটি সাজাবেন। আর একটা কথা বলে দিই, এখানে পারমিট বা টিকিট কাটবার জন্য আপনাদের আধার কার্ড এবং ভোটার কার্ডের অরিজিনাল কপি রেখে দেবেন, তাহলে আপনাদের অনেকটাই সুবিধা হবে।
তো এবার আসি যে আপনারা যদি ডুয়ার্স যাওয়ার কমপ্লিট ট্যুর প্ল্যান বানান তাহলে আপনাদের কতদিন স্টে করা উচিত এবং আপনাদের বাজেট কীরকম থাকা উচিত। আর আপনারা যদি হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে কীরকমভাবে ট্যুর প্ল্যানটি আপনারা সাজাবেন
এবং আপনাদের বাজেট কীরকম হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা এইরকমভাবে প্ল্যানিং করতে পারেন। ফার্স্ট ডেতে আপনারা লাটাগুড়ি পৌঁছে গেলেন এবং সেই দিন আপনারা গরুমারা জঙ্গল সাফারিটা কমপ্লিট করে নিলেন। দ্বিতীয় দিন আপনারা লাটাগুড়ি 7 পয়েন্টটি ঘুরে নিলেন এবং তৃতীয় দিন আপনারা জলদাপাড়ার জঙ্গল সাফারিটা কমপ্লিট করে জলদাপাড়াতেই স্টে করে গেলেন। চতুর্থ দিন আপনারা বক্সা টাইগার রিজার্ভের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন এবং সেটা কমপ্লিট করে আপনারা জয়ন্তী সাইট সিনটা করে নিয়ে জয়ন্তীতে স্টে করে যেতে পারেন। এবং পঞ্চম দিন আপনারা কোচবিহারে সাইট সিন কমপ্লিট করে নিউ কোচবিহার থেকে আপনারা ট্রেন ধরে রিটার্ন করে যেতে পারেন আপনাদের বাড়ির উদ্দেশ্যে। আর আপনারা যদি হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে আপনারা প্রথম দিন রাত 8:35-এর কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে নিতে পারেন শিয়ালদা থেকে। তার পরের দিন আপনারা সোজা পৌঁছে যাবেন, অর্থাৎ দ্বিতীয় দিন আপনারা পৌঁছে যাবেন নিউমাল জংশনে। তারপর আমি যে প্রসেসটা বললাম সেই প্রসেসেই আপনাদের সাইট সিনগুলো কমপ্লিট করে নেবেন। এবং 6 ডেতে আপনারা নিউ কোচবিহার থেকে 2:40-এর কামরূপ এক্সপ্রেস ধরে নিতে পারেন, বা আপনারা যদি একটু টাইম নিতে চান তাহলে আপনারা সন্ধ্যে 6টার সময় পদাতিক এক্সপ্রেস ধরে নিতে পারেন। তো আপনারা রিটার্ন করে যাবেন আপনাদের বাড়ির উদ্দেশ্যে। তো এবার আসি বাজেটে। তো যদি আপনাদের গ্রুপে 3জন টিম মেম্বার থাকে তাহলে অ্যাপ্রক্স আপনার খরচা পড়তে পারে 14,336 থেকে 15,000 টাকার মতো। এখানে কিন্তু কোনো রকম ট্রেনের ফেয়ার আমি অ্যাড করিনি। এখানটা পজ করে আপনারা বাজেটটা ভালো করে দেখে নেবেন। আর হ্যাঁ, সিজন ওয়াইজ কিন্তু আপ ডাউন হতে পারে। আর একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, যদি আপনাদের গ্রুপে 7 জন টিম মেম্বার থাকে তাহলে কিন্তু আপনাদের যে বাজেটটা সেইটা কিন্তু অনেকটাই কম হবে। কারণ আপনারা যে জিপ সাফারিগুলো করবেন সেই জিপ সাফারিগুলো কিন্তু 7 সিটারের থাকে। তো আপনাদের 7 জন মেম্বার থাকলে বাজেটটা অনেকটাই চিপ হবে। নিচে আমি ডেসক্রিপশান বক্সে একটি ট্রাভেলার এজেন্সির নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে প্যাকেজটি বুক করতে পারেন। তবে হ্যাঁ, বুক করবার আগে সম্পূর্ণ যাচাই করেই বুক করবেন। আর প্যাকেজিংয়ের কস্ট আমি নিচে ডেসক্রিপশান বক্সেই দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চেক আউট করে নিতে পারেন। আর যদি আপনারা হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে অ্যাপ্রক্স আপনার 15,550 থেকে 16,000 টাকার মতো খরচ হতে পারে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care and good bye. Joy Hind.